প্রতিটা মানুষ তার কৃতকর্মের ফল ভোগ করবে। আমল ভালো হলে সে হবে জান্নাতের মেহমান, আর আমল মন্দ হলে হতে হবে জাহান্নামের কয়েদি। পাপ মানুষকে জাহান্নামী বানায়, কিন্তু এবাদত বন্দেগি তথা নামাজ রোজা ইত্যাদি না করার কারণে যে পরিমাণে মানুষ জাহান্নামে যাবে তার চেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে দুটি পাপের শাস্তি স্বরূপ। একদা জান্নাত ও জাহান্নামের বিবাদ হলো। জাহান্নাম বলল, আমার মধ্যে উদ্ধত ও অহংকারী লোকেরা থাকবে। আর জান্নাত বলল, দুর্বল ও দরিদ্র ব্যক্তিরা আমার ভিতরে বসবাস করবে। অতপর মহান allah তাআলা তাদের মধ্যে ফয়সালা করলেন যে, তুমি জান্নাত আমার রহমত, তোমার দ্বারা আমি যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করব, এবং তুমি জাহান্নাম আমার শাস্তি, তোমার দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দেব, আর তোমাদের উভয়কেই পরিপূর্ণ করা আমার দায়িত্ব। মুসলিম। জান্নাতে এমন লোক প্রবেশ করবে যার অন্তর হবে পাখির অন্তরের মতো। মুসলিম। কিছু কাজ মানুষকে জান্নাতের পথ দেখায়, মানুষকে জান্নাতে পৌঁছাতে সহায়ক হয়, মানুষকে allahর নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে। আবার কিছু কাজ মানুষকে allahর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বলেন, আল্লাভীতি, তাকওয়া ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বলেন, মুখ ও লজ্জাস্থান। তিরমিজি hadith নং দুই হাজার চার। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার মৌলিক দুটি কাজের কথা উল্লেখ করেছেন, যা অধিক পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে। তাকওয়া ও আল্লাভীতি হচ্ছে সব ভালো কাজের উৎস, পুণ্য কাজের জন্য পথের দিশারি। তাকওয়া হচ্ছে ভালো কাজের মাধ্যমে allahর আযাব থেকে বেঁচে থাকা। আগে ও পরের সব উম্মতকে তাকওয়া অর্জনের নির্দেশ দেওয়া হয়েছে। allah তাআলা বলেন, আর নিশ্চয় আমি নির্দেশ দিয়েছিলাম তোমাদের আগে যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের এবং তোমাদেরও যেন তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা নিসা আয়াত একশত একত্রিশ। যে কাজগুলো অধিক পরিমাণ মানুষকে জান্নাতে নেবে তার মধ্যে দ্বিতীয়টি হলো উত্তম চরিত্র। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। পবিত্র quran এ মহান allah তাআলা বলেন, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত হজরত আয়েশা রদিউল্লাহ তাআলা আনহা বলেন, স্বয়ং quran রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহৎ চরিত্র, অর্থাৎ পবিত্র quran যেসব উত্তম কর্ম ও চরিত্র শিক্ষা দেয় তিনি সেসবের বাস্তব নমুনা। হজরত আলী রদিউল্লাহ তাআলা আনহু বলেন, মহৎ চরিত্র হল quran এ বর্ণিত শিষ্টাচার। মহান allah তাআলা আমলগুলো করার তাওফিক দান করুন, আমিন।